নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে ছাব্বিশ নম্বর শ্লোক। শ্রোতা দিনীন্দ্রিয়ানন্য সংযমাগ্নিষু জুহতি শব্দাদীন বিষয়ানন্য ইন্দ্রিয়াগ্নিষু জুহতি। অর্থাৎ অন্য কোনো কোনো যোগী অন্য কোনো কোনো যোগী চক্ষু কর্ণাদি ইন্দ্রিয় সকলকে সংযমরূপ অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ ইন্দ্রিয় সংযম করেন। অপর কোনো কোনো যোগী শব্দাদি বিষয়সমূহকে ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ চক্ষু কর্ণাদি ইন্দ্রিয়ের দ্বারা বিষয়সমূহের গ্রহণকে হোম বলে মনে করেন। এখানে যোগী সংযমরূপ অগ্নিতে ইন্দ্রিয়গণকে আহুতি প্রদান করেন। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার পূর্বক যোগীরা পঞ্চজ্ঞানেন্দ্রিয়কে অর্থাৎ চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক সেই সে ইন্দ্রিয়ের বিষয় যথাক্রমে রূপ, শব্দ, রস, গন্ধ ও স্পর্শ থেকে নিবৃত্ত করে সংযমরূপ অগ্নিতে উৎসর্গ করেন। ভগবান পতঞ্জলি ঋষি বস্তুর ধারণা, ধ্যান ও সমাধিকেই সংযম বলেছেন। ইন্দ্রিয়গুলি স্বভাবত বহির্মুখী, সংযমের আগুনে তারা সে ইন্দ্রিয়গুলিকে দাহ করেন, অর্থাৎ নিরন্তর অভ্যাসের দ্বারা তারা ইন্দ্রিয়গুলিকে বশীভূত করেন। এ যেন বেগবান নদীর স্বাভাবিক গতিকে ফিরিয়ে উৎসমুখে নিয়ে যাওয়ার চেষ্টা। এও এক প্রকার যোগ্য, সংযমযোগ্য। স্বামী বিবেকানন্দকে একবার চিকিৎসা চিকিৎসকেরা নির্দেশ দিয়েছিলেন একুশ দিন জল খেতে পারবেন না। স্বামীজি বলেছেন, ওষুধ খাবার দিন প্রাতে আর জল পান করব না বলে দৃঢ় সংকল্প করব। তারপর সাধ্যে কি জল আর কণ্ঠের নিচে নামে? করছিলেন ঠিক তাই। এই হলো সংযম। এক কথায় ধর্ম বলতে এই আত্মসংযমকেই বোঝায়।
আবার একদল আছে এর সম্পূর্ণ বিপরীত, তারা ভোগ প্রবণ। তারা মনে করে বিষয়গুলি ইন্দ্রিয়ের ভোগের জন্য। জিতেন্দ্রীয় ব্যক্তির পক্ষে সংযম যেমন অগ্নি, বিষয় লোকের কাছে ইন্দ্রিয়গুলিও তেমনি অগ্নি। কোথায় কি আছে তারা সব গ্রাস করতে চায়। ইন্দ্রিয়গুলি যেন হাঁ করে আছে। চোখ বলে দেখি, কান বলে শুনি, জিভ বলে খাই, পা বলে যাই। এইভাবে ইন্দ্রিয়গুলি স্ব স্ব বিষয়ের দিকে ছুটছে। আর বিষয়াসক্ত ব্যক্তিরা ইন্দ্রিয় সুখের জন্য বিষয়গুলিকে ইন্দ্রিয় দ্বারা ভোগ করছে। কিন্তু কোনো কোনো যোগী আবার বিষয়সমূহকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ ইন্দ্রিয়গণের বিষয় গ্রহণে তিনি অনাসক্ত থাকেন। শ্রীধর স্বামীর মতে ইন্দ্রিয়রূপ অগ্নিতে শব্দাদি বিষয় সকল আহুতি দেওয়ার অর্থ হল অনাসক্ত হয়ে শাস্ত্রবিহিত বিষয় গ্রহণ করা। একেই ইন্দ্রিয়যোগ্য বলা হয়েছে। যাদের ইন্দ্রিয়বৃত্তি সংযত হয়েছে তাদের পক্ষে বিষয়ের আকর্ষণী শক্তি ইন্দ্রিয় সংযমের অগ্নিতে বিনষ্ট হয়ে যায়। সাধকের চিত্তকে বিচলিত করতে পারে না। নির্লিপ্ত যোগীরাও যজ্ঞ করেন। এখানে ইন্দ্রিয়যোগ্য সাধককে বিষয়ভোগে প্রবর্তিত করে না। শ্রীরামকৃষ্ণ বলতেন, ইন্দ্রিয়ের মোড় ফিরিয়ে দেওয়া আমি যখন যাবে না তখন থাক শালা দাস আমি হয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।